ভারতীয় ক্রিকেটের নতুন সিরিজের সূচী ঘোষণা, বিশ্বকাপ শেষে ফেরা হবেনা দেশে। চলতি বছরে আইসিসির ইভেন্টগুলির মধ্যে অন্যতম পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপ। চলতি বছরের চার থেকে তিরিশ জুন হবে এই টুর্নামেন্ট। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে এর আগেও আইসিসি ইভেন্ট হলেও এই প্রথমবার মার্কিন মুলুকে কোনো আইসিসি ট্রফি হতে চলেছে। কিন্তু বিশ্বকাপের পরও টি টোয়েন্টির রেশ কাটবে না ভারতীয় দলের জন্য। এমনিতেই বছর ভরা ঠাসা ক্রীড়াসূচি রয়েছে রোহিত বিরাটদের। তার মধ্যেই বিশ্বকাপের পরই আরও একটি দেশের সফরসূচি ঘোষিত হল। বিশ্বকাপের পরই জিম্বাবুয়ে সফরে যাবে ভারতীয় দল। মঙ্গলবার জিম্বাবুয়ে Cricket দলের পক্ষ থেকে সরকারিভাবে সূচি ঘোষিত হল। জিম্বাবুয়ে সফরে ভারতীয় দল পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে অংশগ্রহণ করবে। জিম্বাবুয়ে সফরে প্রথম টি টোয়েন্টি ম্যাচ হবে ছয় জুলাই, দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ হবে সাত জুলাই, তৃতীয়টি হবে দশ জুলাই। শেষ দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে তেরো ও চোদ্দ জুলাই। এই বছর টি টোয়েন্টি বিশ্বকাপে বিশটি যোগ্যতা অর্জনকারী দলের মধ্যে জায়গা করে নিতে পারেনি। সবাইকে চমকে দিয়ে আফ্রিকার যোগ্যতা অর্জনকারী টুর্নামেন্ট থেকে নামিবিয়া এবং উগান্ডা জায়গা করে নিয়েছে। দু হাজার বাইশ সালে শেষবার এই সফরে গিয়ে তিনটি একদিনের ম্যাচ খেলেছিল ভারত। দু হাজার ষোলো সালে শেষবার টি টোয়েন্টি সিরিজ খেলেছিল। জিম্বাবুয়ে Cricket বোর্ডের বিবৃতিতে বিসিসিআই সচিব জয় শাহ লিখেছেন, বিসিসিআই সর্বদা বিশ্বব্যাপী Cricket সম্প্রসারণে অবদান রাখার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছে। আমরা বুঝতে পারি যে এটি জিম্বাবুয়ের জন্য পুনর্গঠনের সময় এবং এই দেশের ক্রিকেটকে এই মুহূর্তে আমাদের সমর্থন প্রয়োজন। একই সঙ্গে জয় শাহ বলেন, সহযোগী সদস্য বোর্ডকে সমর্থন করার জন্য আমাদের দৃঢ় প্রতিশ্রুতি রয়েছে। ক্রিকেটীয় মানচিত্রের মধ্যে একটি ইতিবাচক রূপান্তর আনা আমাদের নীতির সঙ্গে সংযুক্ত। দ্বিপাক্ষিক ক্রিকেটকে আরও শক্তিশালী এবং বাণিজ্যিকভাবে আরও কার্যকর করার জন্য বিসিসিআই যথাসাধ্য চেষ্টা করবে। জিম্বাবুয়ে ক্রিকেটের সভাপতি তাভেং আ মুখুলানি বলেন, আমরা আসন্ন জুলাইয়ে ভারতকে টি টোয়েন্টি সিরিজের জন্য আহ্বান জানাতে পেরে খুশি। চলতি বছরে এই সিরিজটাই সেরা আকর্ষণ হতে চলেছে। ভারতীয়দের ক্রিকেটের প্রতি ভালোবাসা এবং দায়বদ্ধতা থেকে সবসময়ই Cricket লাভবান হয়েছে। জিম্বাবুয়েতে আবারও খেলতে আসতে রাজি হওয়ার জন্য বিসিসিআইকে অনেক অনেক ধন্যবাদ। ভারতের জিম্বাবুয়ে সফরের সূচি: প্রথম টি টোয়েন্টি ম্যাচ ছয় জুলাই, দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ সাত জুলাই, তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ দশ জুলাই, চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ তেরো জুলাই এবং পঞ্চম টি টোয়েন্টি ম্যাচ চোদ্দ জুলাই। সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে হারারে স্পোর্টস ক্লাব মাঠে। খেলা দেখা যাবে ভারতীয় সময় বিকাল চারটা ত্রিশ মিনিট থেকে।